ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, এবার দেখবো পীর সাহেব চরমোনাইর হাতে বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে চুয়ান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম। স্বাধীনতার বয়স বেড়ে চুয়ান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম। শান্তির লাগি কান্দা মরি, শান্তির কোনো নাহিলেশ, দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, এবার দেখবো পীর সাহেব চরমোনাইর হাতে বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের বিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের পিঠা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারায় শাস্তি পাবে আলেমে। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারায় শাস্তি পাবে আলেমে। আবার ইসলাম বেঁচে ক্ষমতাটা পাকাপোক্ত করে বেশ, দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, এবার দেখবো পীর সাহেব চরমোনাইর হাতে বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ, দেখতে দেখতে গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। এবার দেখব পীর সাহেব চরমোনাইর হাতে বাংলাদেশ। আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ছড়িয়ে দাও ওদের। আর দেখা নাই এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহ, চোখের পানির বদলে এবার খুন ছড়িয়ে দাও ওদের। আবার জাগো বীর জনতা, ফিরে পেতে সেই সে দেশ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। এবার দেখবো পীর সাহেব চরমোনাইর হাতে বাংলাদেশ। এবার দেখবো পীর সাহেব চরমোনাইর হাতে বাংলাদেশ। এবার দেখবো পীর সাহেব চরমোনাইর হাতে বাংলাদেশ।
মাশাআল্লাহ।